ডাইনিং সহ একটি বড় একটা বেডরুম সেট প্যাকেজ, অল্প দামে কারখানার দামে। একটা বেড সেট টেবিল, ছয় পিস সাত পিস একটা খাট, শোকেস, দুই পাটের একটা আলমারি, একটা শাড়ি ডিসিন, একটা বড় সাইজের ওয়ার্ডরোব। আমরা ডাইনিং দিচ্ছি থ্রি ডি ডিজাইন করে দেখেন, পাল্লা খুললেই আপনি সেল পাবেন, ভিতরে কালার ফিনিশিং দেখেন, পিছনে কিন্তু সিক্স মিলি দেওয়া, পায়েগুলো হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠ, মাত্র সাতাইশ হাজার টাকা বেডরুম সেট।
মেলে না।
হাতলগুলো ডিজাইন করা আছে।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কোথায় কির পক্ষ থেকে দারুণ একটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। সকলের পছন্দের এটি ফার্নিচারে আমাদের সাথে আছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইজান আজকে কি দেখাচ্ছেন?
আজকে দেখাবো থ্রি ডি ডিজাইনের সিম্পল মডেলের ডাইনিং সহ একটি বড় একটা বেডরুম সেট প্যাকেজ, খুব অল্প দামে কারখানার দামে।
বড় একটা বেডরুম সেট। সর্বনিম্ন কত টাকায় বেডরুম সেট?
সর্বনিম্ন আছে সাতাশ হাজার টাকায় bedroom set.
Bedroom set ইনশাল্লাহ ভাইয়া সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। সাতাশ হাজার টাকায়ও কিন্তু আজকে বেডরুম সেট পাবেন।
জি জি আমাদের ঠিকানা ঢাকা উত্তরা শাহ কবির মাজার রোড, চালাবন, চালাবন ভাইবে মার্কেট বা ছতিকার মাঝে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নেব।
তো ঠিকানা একটু বলে দেন। ওকে, প্রথমে এই থ্রি ডি মডেল বেডরুম সেটটা দেখাই।
প্রথমে দেখা যাচ্ছে সিম্পল এবং গর্জিয়াস, আবার যদি ম্যাট কালার একটা বেডরুম সেট দেখাবো।
জি ওকে, এই বেডরুম সেটে কী কী থাকছে?
এই বেডরুম সেটের একটা bed set table, ছয় পিস সাত পিস একটা খাট, একটা শোকেস, দুই পাটের একটা আলমারি, একটা শাড়ি ডিসিন, একটা বড় সাইজের ওয়ার্ডরোব।
bedside table, একটা খাট, একটা শোকেস, দুই পাটে একটা আলমারি, একটা শাড়ি ড্রেসিং, বড় সাইজের একটা ওয়ার্ডরোব।
এবং এই সেটের সাথে অনেক সেটের সাথে আপনার ডাইনিং থাকতেছে না, আমরা ডাইনিং দিচ্ছি, মিলেন একদম একদম হান্ড্রেড পার্সেন্ট মিলানো, কোনো কমতি নেই, Hundred percent matching এবং ম্যাট কালার, ব্র্যান্ড কালার।
মেলে না, একদম মিলানো। ভাই রে ভাই, hundred percent matching dining table. জি জি, এগুলো গ্যারান্টি কি ম্যাটেরিয়াল?
এগুলো এগুলো ম্যাটেরিয়াল হলো আপনার মেহগুনি কাঠ আর মালয়েশিয়ান প্রসেসর এমডিএফ, তিরিশ বছরের গ্যারান্টি পাবেন গুণের, দশ বছরের কালারের।
জি মাশাআল্লাহ চমৎকার। ডিটেইলসে চলে যাই।
জি, যেমন ছয় ফিট বাই সাত ফিট ম্যাট কালার এবং থ্রি ডি ডিজাইন করে দেখেন, একদম থ্রি ডি ডিজাইন মানে হাতের নকশা যেটা করা হয় ওইটা অরিজিনাল থ্রি ডি, এবং এটা হলো টু ডি।
এই যে খাটটা দেখেন, ম্যাট কালার। জি কত সুন্দর কাজ করা হয়েছে। জি ওকে, জি চমৎকার।
টু ডিটা থ্রি ডিটা দেখেন, দোনোটা দেখালাম, leg set head set same design করা।
পার্থক্য বুঝবে। এই যে দেখেন থ্রি ডি ত্রিমাত্রিক, খুব সুন্দর থ্রি ডাইমেনশনের ডিজাইনগুলো করা হয়েছে, সেম ডিজাইন।
জি, থ্রি ডি আপনার অনেক দাবানো হয়, leg set head set same design করা।
হাইসাগুলো বিছানা মেহগনি।
এটা সাথে হাইসা গুড়া বিছনা সব মেহগনি, নিচেও থাকতেছে মেহগনি পায়া, এবং আপনার দুইটা ড্রয়ার সহ একটা বেডসেট টেবিল, তিন পাটের একটা শোকেস, যেখানে পাচ্ছেন নিচে আপনার দুইটা দুই সাইডে পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার, তার ভিতরে পাচ্ছেন তিনটা সেলফ, চারটা গ্যাপ, সেম কালার করা, চেইন কবজা দেওয়া, খুবই সুন্দর।
জি কাঠ। জি ড্রয়ার বেডসাইড টেবিল, তিন পাল্লা একটা শোকেস দেখেন। জি ড্রয়ার খুব সুন্দর, চাইলে যে কোনো কালার নিতে পারবে।
যে কোনো কালার নিতে পারবেন, চাইলে কাঠ কালার নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন।
জি তারপরে
তারপরে দেখাচ্ছে দুই পাটের একটা সেম ডিজাইনের একটা আলমারি, চাইলে আপনি এইটা যদি মিরর চান মিররও দেওয়া যাবে, হ্যাঁ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
একটা আলমারি থাকবে, করে দেওয়া যাবে। জি
ভিতরে আমাদের সব কিছু থাকে, হ্যাঙ্গার, ডয়ার খুলে দেখাচ্ছি।
দেখাই দিই, এই যে দেখেন
আমাদের এখানে দেখেন কারখানা দেখাচ্ছি যে এটা প্রমাণ, ধুলাবালু এখনো মশা হয় নাই।
এখনো মোছা হয় নাই, ক্লিন করা হয় নাই, হ্যাঙ্গার।
এই যে এটা থাকবে ডয়ার, হ্যাঙ্গার, ভিতরে কালারটা বাইরের কালারটা আমাদের সেম করা হয়েছে, ভিতরে অ্যাকুরেট সেম করে।
জি জি অ্যাকুরেট সেম। এই যে দেখেন
দেন পিছনেও আপনার সেম টু সেম না, পিছনেও আমরা ডিস্টাম্বার টেনে হালকা কালার করে দিয়েছি যেন নষ্ট না হয়।
জি, ধন্যবাদ। জি,
তারপরে দেখাচ্ছি আপনার একটা শাড়ি Dressing table, drawer খুললে পাল্লা খুললেই আপনার সেল পাবেন, ভিতরে কালার ফিনিশিংয়ে দেখেন, পিছনে কিন্তু সিক্স মিলি দেওয়া এবং একটা চেন কবজা দেওয়া আছে, এখানে একটা বক্স দেওয়া আছে, শাড়ি ইয়া চুড়ি রাখতে পারবেন আর ম্যাগাজিন মানে কসমেটিক রাখতে পারবেন।
sari dressing table, জি খুব সুন্দর। জি, ও ওকে, চমৎকার।
পাল্লা, ডয়ার, নিচে বেসমেন্টটা মেহগনি কাঠের।
জি,
তারপর দেখাচ্ছি বড় সাইজের একটা ওয়ার্ড্রোব, যারা ছোট দিই নাই ফ্যামিলি সাইজে দিছি, চারটা ডয়ার বিশিষ্ট একটা পাল্লা, পাল্লাতে রাখতেছি হ্যাঙ্গার।
চমৎকার একটা ওয়ার্ড্রোব দেখেন। জি জি জি,
এবং আমাদের এই ডিপটা বড়, ডিপটা বড়, বিশেষ করে ডয়ারের ডিপটা বড়।
ডিপটা অনেক বড়। এই যে দেখেন ড্রয়ার কত।
এইটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, এই ডয়ারের ডিপ মিনিমাম দুই ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি ছোটো পাবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট আমি লিখিত দিব ম্যাচিং করে।
জি, সবই ম্যাক্সিমাম জায়গায়।
আপনি আমারটা মাপবেন, অন্যজনের মাপবেন, তো দুই ইঞ্চি ছোটো দিলে আমার আরও চারটা ডয়ার হয়ে যায়, যে জায়গায় আমার হয়েছে মাত্র চারটা, আটটা ডয়ার হওয়ার কথা ছিল।
জি জি
যেটা হোক এটা দেখে নেবেন। এটা আমরা আজকে মানে গোমরটা ফাঁস করে দিলাম।
জি, ধন্যবাদ। আর এরপরে
আর তারপরে দেখাচ্ছি ভিক্টোরিয়া গ্লাস দিয়া থ্রি ডি সেম ডিজাইনের একটা ডাইনিং টেবিল ছয় চেয়ারের।
ডাইনিং টেবিল, ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেখেন।
জি, পায়েগুলো হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠ, পুরো অল ওভার প্রাণাসহ।
আপনাদের পায়াগুলো সব, এগুলো সব মেহগনি কাঠ। জি,
শুধু এই সিটটা আর একটা হলো এমডিএফ এর।
এমডিএফ এর
টেবিলের পায়াটা হাইসাটা কাঠের, টেবিলের পায়া পায়াটাও কাঠের, শুধু ডিজাইনটা মালয়েশিয়ান প্রসেস এমডিএফ এর ভিক্টোরিয়া কাঠের গ্লাস।
পায়াটাও কাঠের, এমডিএফ এর, এবং সেম ডিজাইন
পাঁচ ফিট বাই তিন ফিট সেম, টেবিলও সেম, চেয়ারও সেম, বেডরুম সাথে সেম।
চেয়ার আছে। জি, চমৎকার।
জি,
এই bedroom package, full bedroom package.
Full bedroom set বলবো, ভাইঙ্গা বলবো, মানে সব ধরনের বলে দেবো, তিনটা প্রাইস বলে দিব।
জি, ওকে। জি
কেউ যদি আপনার দেশে খাট, আলমারি, ড্রেসিং টেবিল নিতে চান না, সরি, খাট, ড্রেসিং, ওয়ার্ডরোব নিতে চান সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা।
জি, খাট, ড্রেসিং টেবিল এবং ওয়ার্ড্রোব সাতাশ হাজার টাকা। জি, এরপরে জি
যদি কেউ আবার আলমারি, বেডসাইড টেবিল, খাট, আলমারি, তারপর ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব নিতে চান মাত্র একচল্লিশ হাজার টাকায়।
জি একচল্লিশ হাজার টাকা।
যদি কেবিনের শো নিতে কেউ নিতে চান তাহলে পঞ্চান্ন হাজার টাকায়।
জি, পঞ্চান্ন হাজার টাকা।
যদি কেউ আপনার ডাইনিং শো নিতে চান বাহাত্তর হাজার টাকা,
একদম খোলামেলা দাম, এর চাইতে আর খোলামেলা হয় না। তবে ডাইনিং সহ সম্পূর্ণ প্যাকেজটির প্রাইস হচ্ছে বাহাত্তর হাজার। আর যারা ডাইনিং টেবিলটা স্কিপ করবেন পঞ্চান্ন হাজার টাকা সম্পূর্ণ বেডরুম সেট
বাহাত্তর হাজার টাকা। জি জি, আপনার এখন আপনি ফোন দিয়ে আপনার যদি যেটা ভালো লাগে এটা এটা বাদ দিবেন, ওইটা অ্যাড করবেন, তাই ওইটা আমি ওই প্রাইজই রাখবো, সেটের প্রাইজই রাখবো।
করতে পারবেন। জি, যেমন এই পাশে আরেকটা বেডরুম সেট আছে।
এই সেটে দেখাচ্ছে একটা মাত্র সাতাইশ হাজার টাকা বেডরুম সেটে পাচ্ছেন, ছয় পিস সাত পিস একটা খাট, একটা ওয়ার্ডরোব, একটা Dressing table, মাত্র সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
জি, একটা খাট, একটা ওয়ার্ড্রোব, একটা Dressing table, সাতাশ হাজার টাকা। আর যদি সম্পূর্ণটা না,
আর যদি আপনি পুরো সম্পূর্ণ সেটটা নেন, একটা ড্রেসিং টেবিল আছে, একটা দুই বেডের একটা আলমারি আছে, একটা ওয়ার্ডরোব আছে, একটা আপনার এই খাট আছে, একটা বেড সাইড টেবিল আছে, এবং আপনার আমাদের হাতলগুলো ডিজাইন করা আছে, সেম ডিজাইন করা আছে।
জি খাট আছে, বেডসাইড টেবিল আছে, সেম ডিজাইন করা,
এই ফুল প্যাকেজটা দিলাম মাত্র একচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
মাত্র একচল্লিশ হাজার টাকা কারখানার দাম।
জি জি,
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন, অর্ডার করার সিস্টেম বলে দেন।
আপনারা যদি এটার সাথে ডাইনিং দিচ্ছেন, ডাইনিং ম্যাচ করে দেওয়া যাবে, ম্যাট্রেস ডিজাইনের ম্যাট্রেসও দেওয়া যাবে, আলাদা প্রাইস।
জি, ম্যাট্রেসও দেওয়া যাবে। জি
আমাদের অর্ডার করার সিস্টেম হলো সামথিং কিছু হালকা অ্যাডভান্স করতে হবে, সেটা দুই হাজার হতে পারে, পনেরোশো হতে পারে। বাদ বাকি প্রোডাক্ট আপনার বাসায় যাবে, বাসায় গিয়ে ফুল টাকা পেমেন্ট করবেন।
জি,
এখানে প্রতারিত হওয়ার কোনো সমস্যা নাই, ভয় নাই, সমস্যা নাই কোনো সব।
সুযোগ নেই। জি,
আর আপনারা ভিডিও কলে দিবেন, দেখবেন আমাকে, তারপর আপনারা অ্যাডভান্স করবেন।
আর আরও সুযোগ আছে, আপনারা চলে আসবেন, এসে দেখে শুনে বুঝে নেবেন।
জি বুঝে নেবেন। আর বিষয়টা হলো আপনারা আসতে পারলে তো আলহামদুলিল্লাহ আরও ভালো হয়।
জি
এবং দেন আমাদের একটা বিষয়, এটি ফার্নিচার একটা ক্যাম্পিং চলতেছে, ক্যাম্পিংটা অবশ্যই ফোন দিলে বিস্তারিত জানতে পারবেন।
জি জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আরিফ ভাইয়ের সাথে আমরা দীর্ঘদিন ভিডিও করছি আলহামদুলিল্লাহ। আমার অন্য ব্লগেও অনেক ভিডিও আছে। আরিফ ভাই মূল কথা অনলাইনে চার পাঁচ বছর যাবত ব্যবসা করছেন এবং সুনামের সাথে ব্যবসা করছেন। আপনারা সঠিক জায়গায় ফোন দিয়েছেন কিনা সেটা যাচাই করতে ভিডিও কল দিবেন, আরিফ ভাইকে দেখবেন, ফার্নিচার দেখবেন, দোকান দেখবেন, তারপর অর্ডার করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের লাক্সারি বেডরুম সেট একদম অ্যাফোর্ডেবল প্রাইসেও নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এই ফুল বেডরুম সেটের দাম ছিল একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা মাত্র, ম্যাটটা ছাড়া।
এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি, আর একবার বলে দিলাম, ম্যাট্রেস ছাড়া একান্ন হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। আল্লাহ হাফেজ।